একটি ভূমি যেখানে জন্ম নিয়েছিল বিশ্বের প্রথম মহান সভ্যতার, যেখানে লেখা হয়েছিল বেদ, রচিত হয়েছিল মহাকাব্য এবং যেখানে জন্ম নিয়েছেন বুদ্ধ, মহাবীর আর সম্রাট অশোকের মতো মহান চিন্তাবিদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা যাব সেই ভারতের অজানা ইতিহাসে যা একদিকে রক্তাক্ত, অন্যদিকে মহিমান্বিত। প্রায় ৫০০০ বছর আগে যখন মিশরের পিরামিড কেবল খোদাই হচ্ছিল, তখন ভারতবর্ষে জন্ম নিচ্ছিল এক বিস্ময়কর নগর সভ্যতা, সিন্ধু উপত্যকার সভ্যতা, যা ইতিহাসবিদদের কাছে পরিচিত হরপ্পা ও মহেঞ্জোদার সভ্যতা নামে। এটি ছিল প্রাচীনতম শহর ভিত্তিক সভ্যতা, যা আধুনিক শহরের চেয়েও উন্নত নগর পরিকল্পনার নিদর্শন বহন করত। শহরগুলো গ্রিড প্যাটার্নে সাজানো, রাস্তা সোজা এবং প্রতিটি ঘর পাকা ইট দিয়ে তৈরি। উন্নত ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে ময়লার পানি আলাদা নালা দিয়ে প্রধান নদীতে চলে যেত। মহেঞ্জোদারে অবস্থিত জন্ম স্নানাগার বা গ্রেট বাথ সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হতো। তাদের জীবন মূলত কৃষিকেন্দ্রিক ছিল। তারা গম, চাল, তিল, তুলা, খেসারি ইত্যাদি চাষ করত এবং সার হিসেবে মহিষ ও উট ব্যবহার করত। শিল্প ও বাণিজ্যে তারা দক্ষ ছিল। মেসোপটেমিয়ার সঙ্গে সোনার অলংকার, মূল্যবান পাথর, পুঁতির হার ও ধাতব সামগ্রী রপ্তানি করত। ব্রোঞ্জের নৃত্যরত কন্যা ভাস্কর্য, সোনার অলংকার, মাটির পুতুল এবং পুঁতির মালা আজও প্রাচীন শিল্পের উৎকৃষ্ট নিদর্শন। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় রহস্য ছিল তাদের লিপি, যা প্রায় ৪০০ প্রতীক নিয়ে গঠিত এবং এখনও সম্পূর্ণরূপে ডিকোড করা যায়নি। তাই আমরা নিশ্চিতভাবে জানি না তাদের সাহিত্য, ধর্মীয় বই বা রাজনৈতিক নথি সম্পর্কে। সিন্ধু সভ্যতার ধীরে ধীরে পতনের পেছনে প্রাকৃতিক এবং সামাজিক কারণগুলো কাজ করেছে। নদীর গতিপথ পরিবর্তন, ঘর হকরা নদীর শুকিয়ে যাওয়া, প্রাকৃতিক বিপর্যয়, বাণিজ্যের পতন বা আর্যদের আগমন। প্রায় খ্রিস্টপূর্ব ১৯০০ সালের দিকে এই শহরগুলো পরিত্যক্ত হয়ে যায়। তবে সভ্যতার ছাপ আজও ভারতীয় গ্রামাঞ্চলে দেখা যায়। কৃষির পদ্ধতি, গহনা ও অলংকারের শিল্প এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সংস্কৃতি ভারতীয় জীবনধারায় অন্তর্ভুক্ত হয়েছে। এই প্রাচীন উত্তরাধিকার ভারতীয় সংস্কৃতির মেরুদণ্ড গড়ে তুলেছিল। সিন্ধু সভ্যতার পতনের পর প্রায় খ্রিস্টপূর্ব ১৫০০ সালের দিকে ভারতীয় উপমহাদেশে নতুন এক জনগোষ্ঠীর আগমন ঘটে, আর্যরা। তারা মূলত মধ্য এশিয়া বা ইরান ও আফগানিস্তানের যাযাবর জনগোষ্ঠী থেকে এসেছিল। ঘোড়াসওয়ার, যুদ্ধকুশলী এবং পশুপালনে দক্ষ আর্যরা রথ এবং নতুন অস্ত্র নিয়ে এলো। তাদের ভাষা ছিল সংস্কৃতের প্রাচীন রূপ, যা পরে ভারতের সাহিত্যের এবং বৈদিক ধর্মগ্রন্থের ভিত্তি তৈরি করে। আর্যদের আগমনের সঙ্গে সঙ্গে ভারতের সমাজের নতুন সাংস্কৃতিক পরিবর্তন শুরু হয়। তারা বেদ রচনা করে, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, যা শুধু ধর্মগ্রন্থ নয়, বরং তখনকার সমাজ, কৃষি, যুদ্ধনীতি, চিকিৎসা এবং নৈতিকতার প্রতিফলন। বৈদিক যুদ্ধে ধর্মীয় জীবন ছিল দেবতাপূরক। ইন্দ্র, বজ্র ও যুদ্ধের দেবতা অগ্নি দেবতা, সূর্য এবং বরুণকে পূজিত করা হতো। মানুষের জীবন প্রায় পুরোপুরি গ্রামীণ ভিত্তিক ছিল, কৃষি, পশুপালন এবং বাণিজ্যের উপর নির্ভরশীল। পরিবার এবং সমাজ ছিল পিতৃতান্ত্রিক। বর্ণ ব্যবস্থার বীজ এ সময়ে জন্ম নেয়। প্রথমে পেশাভিত্তিক হলেও ধীরে ধীরে এটি জন্মভিত্তিক হয়ে যায়। বৈদিক যুগে সঙ্গীত ও কবিতা জীবনের একটি অপরিহার্য অংশ ছিল। সামবেদ ছন্দময় সংস্কৃতি পরবর্তীতে মহাকাব্য রামায়ণ ও মহাভারতের ভিত্তি তৈরি করে। এই সমস্ত ইতিহাস আমাদের শেখায় যে প্রাচীন ভারত শুধু ধর্ম বা যুদ্ধের জন্য পরিচিত ছিল না, শিল্প, বিজ্ঞান, সামাজিক নীতি এবং নৈতিকতার ক্ষেত্রেও তারা অত্যন্ত উন্নত ছিল। হরপ্পা সভ্যতা থেকে বৈদিক যুগ পর্যন্ত আমরা দেখতে পাই সাংস্কৃতিক মেলবন্ধন, যা আর্য ও অনার্য জনগোষ্ঠীর সংমিশ্রণে এক নতুন সভ্যতার জন্ম দেয়। মানুষ তখনই বোঝে জন্ম, মৃত্যু, কর্মফল, পুনর্জন্ম এবং নৈতিকতার গুরুত্ব, যখন স্থানীয় জনগণের সংস্কৃতি, পোশাক, খাদ্য ও আচার ব্যবহার গ্রহণযোগ্যতা পায়। আর্যরা গ্রহণ করেছিল, ফলে ভারতীয় সভ্যতা হয়েছিল আর্য ও অনার্য সংস্কৃতির নিখুঁত মেলবন্ধন। ভারতের ইতিহাস শুধুমাত্র রক্তপাত ও যুদ্ধের কাহিনী নয়, এটি জ্ঞান, সংস্কৃতি, দর্শন এবং সামাজিক নীতির ইতিহাস। হরপ্পা সভ্যতা থেকে বৈদিক যুগ, আর্য ও অনার্য সংস্কৃতির মেলবন্ধন, সব মিলিয়ে ভারত আজকের সুপার পাওয়ারের ভিত্তি তৈরি করেছে। আপনি যদি আরও জানতে চান ভারতের প্রাচীন রহস্য এবং সভ্যতার অজানা ইতিহাস, তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। মন্তব্যে লিখুন কোন যুগের গল্পটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। আরও মনে রাখুন, হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় রহস্য লিপি এখনও উদ্ঘাটিত হয়নি এবং এটি প্রাচীন ভারতের ইতিহাসের অমলিন অধ্যায়। সাথেই আছি I rider.